মোবাইলে ইন্টারনেটের স্পিড বাড়াবেন কিভাবে? জাস্ট দুইটা সেটিং যদি আপনার ফোনে করে রাখেন তাহলে আপনার ফোনের এই ইন্টারনেটের স্পিডটা আগের চাইতে 2 থেকে 3 গুণ আপনি বাড়িয়ে নিতে পারবেন। এটা কিন্তু 100% প্রুভেন। আপনার ফোনে কীভাবে করবেন চলুন আমি দেখিয়ে দিচ্ছি, বাট ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় অনেক কাজে লাগবে। তো চলুন তাহলে মূল ভিডিওটি দেখে নেওয়া যাক।
তো ফার্স্টে আপনার ফোনে যে সেটিংস আছে এটা আপনি ওপেন করবেন, তারপরে এখান থেকে আপনার ফোনে যে নেটওয়ার্ক আছে এটা আপনাকে ফার্স্ট টাইমে রিসেট করতে হবে। এখান থেকে এর জন্য খুঁজে বের করবেন যে রিসেট নেটওয়ার্ক বা রিসেট নামের কোনো অপশন আছে কিনা। যদি থাকে তাহলে এটা ক্লিক করবেন বা ওপেন করবেন, আর যদি না পান খুঁজে তাহলে এক্ষেত্রে আপনি সার্চ বারে এসে সার্চ করবেন রিসেট লিখে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে রিসেট লিখে সার্চ করার পরে অনেকগুলো রিসেট অপশন চলে আসছে। এখানে কিন্তু দুইটা রিসেট অপশন আছে। একটা হচ্ছে দেখেন erase all data factory reset, এটাতে আপনি ভুলেও ক্লিক করবেন না, মানে তাহলে এটা আপনার ফোনে সব কিছু ডিলিট হয়ে যাবে। আপনাকে জাস্ট নেটওয়ার্কটা রিসেট করতে হবে। এর জন্য আপনি যেটা করবেন এখান থেকে রিসেট দেখেন ওয়াইফাই, মোবাইল এটা ব্লুটুথ এখানে ক্লিক করতে পারেন, অথবা রিসেট অপশন লেখা আছে আপনি এখানে ক্লিক করবেন। জাস্ট আপনার ফোনের নেটওয়ার্কটা আপনি রিসেট করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে reset wifi mobile data and হচ্ছে ব্লুটুথ, আমি এখানে ক্লিক করলাম। তারপরে তিনটা ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে আপনি যখন এখানে রিসেটে ক্লিক করবেন আপনার ফোনে যদি ওয়াইফাই থাকে বা যদি ইন্টারনেট ডাটা যদি চালু থাকে এটা কিন্তু অটোমেটিক্যালি ডিসকানেক্টেড হয়ে যাবে, আবার আপনাকে নতুন করে কানেক্ট করতে হবে। তো যাই হোক আপনি কানেক্ট করে নেবেন, তার আগে এটা আপনি রিসেট করবেন। তারপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে আপনাকে আরেকটা সেটিংসের কাজ করতে হবে, সেটা কি আপনার ফোনে খুঁজে বের করবেন যে মোবাইল নেটওয়ার্ক নামের কোনো অপশন আছে কিনা। প্রত্যেকটা ফোনে থাকবে, আপনি খুঁজে বের করবেন। যদি না পান এখানে সার্চ বারে এসে সার্চ করবেন। তো এখানে আমার 2 নম্বর অপশনে রয়েছে SIM card and mobile network, আমি জাস্ট এই অপশনে ক্লিক করলাম বা এটা আমি ওপেন করলাম। ওপেন করার পরে আপনার দুইটা সিমের স্লট দেখতে পাবেন। তো এখানে আমার একটা গ্রামীণ আর হচ্ছে একটা এয়ারটেল রয়েছে। তো যেই সিমের নেটওয়ার্কটা আপনি মানে আপনার ইন্টারনেটটা আপনি স্পিডটা বাড়াতে চাচ্ছেন জাস্ট সেই সিমের উপরে জাস্ট আপনি ক্লিক করবেন এখান থেকে। তো এখানে আমি ক্লিক করলাম এয়ারটেলে। এয়ারটেলে ক্লিক করার পরে নিচের দিকে স্ক্রল করার পরে দেখেন লেখা আছে অ্যাক্সেস পয়েন্ট নেম, এই অপশনটা হচ্ছে মেন, আপনাকে এটাই খুঁজে বের করতে হবে। তারপরে এখানে ক্লিক করতে হবে। তো এখান থেকে আমি ওপেন করলাম। ওপেন করার পর এখান থেকে কোনো যদি এপিএন যদি সিলেক্ট করা থাকে এগুলো আপনাকে রিমুভ করতে হবে, ডিলিট করতে হবে, ঠিক আছে। যেমন এখান থেকে একটাতে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এখানে যেই অ্যাক্সেস পয়েন্টগুলো মানে সিলেক্ট করা আছে বা সেভ করা আছে, আপনি এটা ওপেন করার পরে উপরের দিকে 3 ডটে ক্লিক করবেন, তারপরে ডিলিট লেখা আছে, আপনি ডিলিট এপিএনে ক্লিক করবেন, তাহলে ডিলিট হয়ে যাবে। তবে যখন ডিলিট করবেন আপনার ফোনের ইন্টারনেট কিন্তু ডিসকানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। পরবর্তীতে আবার এটা কানেক্ট হবে, কীভাবে হবে আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো যাই হোক আমি ডিলিট এপিএনে ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন এটা ডিলিট হয়ে গেল। তারপর 3 ডটে ক্লিক করে রিসেট লেখা আছে, আবার আপনি এখান থেকে রিসেট করবেন, তাহলে এখান থেকে আপনার এটা অটোমেটিক্যালি রিসেট হয়ে যাবে। এবার আপনি নতুন একটা এপিএন সিলেক্ট করবেন, অ্যাক্সেস পয়েন্ট, ঠিক আছে। এর জন্য প্লাস আইকন রয়েছে, আপনি প্লাস আইকনে ক্লিক করবেন। তারপরে দেখেন নেম লেখা আছে, আপনি এখানে নেমের উপরে ক্লিক করবেন। এই নেমের উপরে যখন আপনি ক্লিক করবেন জাস্ট এখান থেকে আপনি ছোটো হাতের অক্ষর আই দিবেন, ছোটো হাতের অক্ষর আই দিবেন, তারপর ওকে ক্লিক করবেন। তারপরে এপিএন লেখা আছে 2 নম্বরে, আপনি এপিএন ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি সেমভাবে আপনি আই দিবেন, মানে দুইটাই আপনি ছোটো হাতের অক্ষর আই দিয়ে দিবেন। তারপরে উপরে 3 ডটে ক্লিক করবেন, তারপরে সেভ লেখা আছে, আপনি সেভে ক্লিক করবেন। দেখেন সেভে ক্লিক হয়ে গেছে। এখন এই যে আই যেটা রয়েছে এপিএন, আপনি জাস্ট এটা আপনি এখন এখান থেকে ওপেন করবেন। এটা আপনি এখান থেকে ওপেন করলে যেটা হবে আপনার ফোনের দেখবেন যে ইন্টারনেটের স্পিড ম্যাক্সিমাম এখন থেকে প্রায় হচ্ছে 2 থেকে 3 গুণ বাড়ে যাবে। মানে এখান থেকে আপনি অনেক স্পিড আপনি পাবেন এখান থেকে দুইটা সেটিং জাস্ট আপনার ফোনে করার মাধ্যমে। তারপরে যদি ইন্টারনেটের কোনো প্রবলেম ফেস করেন তাহলে আপনার ফোনে যে অ্যারোপ্লেন যে আইকন মোডটা রয়েছে আপনি এটা একবার অন করবেন এবং বন্ধ করবেন, মানে এটা একবার চালু করবেন বন্ধ করবেন, তাহলে দেখবেন যে আপনার ফোনের ইন্টারনেটের স্পিডটা আগের চাইতে অনেক গুণ ভালো পাবে। এটা 100% প্রুভেন। সো আপনারাও ট্রাই করে দেখবেন। সো ভিডিওটি অবশ্যই বেশি বেশি আপনার টাইমলাইনে শেয়ার করে রাখুন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। সো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।